আসসালামু আলাইকুম, আমি তাসলিমা হক, অ্যাসেসর ট্রেনার। আজকে একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ডিম, মানে ফ্রেশ ডিম চেনার উপায়। ফ্রেশ ডিম কেনার জন্য সেটাকে সঠিক ডিমটা চেনার যে উপায়টা, কয়েকটা উপায় আছে। প্রথমত হচ্ছে কি, ডিমের শেল বা খোসা, এটা সাধারণত কি হয়, রাফ হয়, একটু রাফ হবে। আরেকটা হচ্ছে আমরা অনেক সময় হয় যেটা, যে ইন্ডাস্ট্রিতে অনেক বেশি পরিমাণে ডিম কেনার ক্ষেত্রে কোয়ালিটি চেক করতে হয়। সেক্ষেত্রে ডিম ভেঙে দেখতে হবে যে আমাদের ডিমগুলো ভালো আছে কিনা। তখন ভেঙে দেখলে কি হয় যে ওখানে দেখা যায় যে এগ হোয়াইটটা বা ডিমের সাদা অংশ, সেটা কি হবে, এটার প্রপোর্শনটা একটু বেশি হবে। এটার একটা অংশ থাকবে পাতলা আর একটা অংশ থাকবে একটু ঘন, অনেকটা জেলির মতো। আর ইয়কটা বা ডিমের কুসুম যেটা থাকে সেটা হবে গোলাকার, মানে রাউন্ড, ভালো হলুদ রং, এবং সেটা ফার্ম থাকতে হবে, মানে ভাঙা না, একদম ফার্ম অবস্থায় থাকবে। আরেকটা জিনিস থাকে, সেটা হলো স্মেলের ব্যাপারটা থাকে, যে ডিমের স্মেলটা প্লিজেন্ট থাকতে হবে। তার মানে হচ্ছে ডিমে কোনো পচা গন্ধ থাকা যাবে না। এই চারটা ক্যারেক্টারিস্টিক দেখে একটা ফ্রেশ ডিম কেনা উচিত ইন্ডাস্ট্রিতে।
হ্যালো, আমি অসিত কর্মকার। আমি ডিম সংরক্ষণের কয়েকটি কথা বলছি। প্রথমত আমি ডিমটা যে ফ্রেশ থাকবে সেই ফ্রেশ এগটাকে আমি ভালো করে পানিতে ধুয়ে নিব। এরপর শুকনো কাপড় দিয়ে মুছে একটা ঠান্ডা জায়গায় রাখতে পারি। এছাড়া আমি কিছু জিনিস পাওয়া যায় খড়ের গাদা, মানে খড় অথবা ছোট ছোট কাগজের মধ্যে বিছিয়ে রাখতে পারি। এছাড়া যদি অনেক গরমের সময় যাদের বাসায় ফ্রিজ থাকে না, তারা পানিতেও সংরক্ষণ করতে পারি, সামান্য পানিতে রেখে। আর ওভারঅল অবশ্যই ফ্রিজে রাখতে পারি।
আসসালামু আলাইকুম, আমি মেহের হোসেন নাইম। আমি এখন আলোচনা করব ডিমের নিউট্রিশন ভ্যালু নিয়ে। আমরা যদি একটা অ্যাভারেজ 50 গ্রাম ডিম ধরি, সেই ডিম থেকে আমরা 70 থেকে 77 ক্যালোরি পাবো, প্রোটিন পাবো 6 গ্রামের মতো, ফ্যাট পাবো 5 গ্রামের মতন, স্যাচুরেটেড ফ্যাট পাবো 1.6 গ্রামের মতন, ওমেগা-3 পাচ্ছি আমরা 0.1 গ্রামের মতন, কোলেস্টেরল পাবো 185 মিলিগ্রামের মতন এবং কার্বোহাইড্রেট পাবো 0.6 মিলিগ্রামের মতন। ধন্যবাদ।
আজকে আলোচনা হচ্ছে ডিম, ডিম নিয়ে কথা হচ্ছে। এর পরবর্তীতে ডিমের
রেসিপি নিয়ে কথা হবে।
কম্পোজিশন নিয়ে কথা হবে।
আসসালামু আলাইকুম, আমি Nazrul Islam, assessor trainer, NSDA BTV. তো কথা হচ্ছে ডিমের, এতক্ষণ আমার বন্ধুরা, আমার কলিগরা ডিম নিয়ে অনেক কথা বললেন। তো আমি ডিমের একটা কম্পোজিশন নিয়ে কথা বলি, ডিমের ক্লাসিফিকেশন নিয়ে কথা বলি। একটা ডিম ভাঙলে আমরা কি দেখতে পাই? প্রথমত একটা ডিম যখন আমরা হাতে নিই, তার উপরে কি আছে? এটা শেল, নাম্বার ওয়ান। তাকে কি দেখতে পাই? নাম্বার ওয়ান হচ্ছে শেল। তারপরে ভাঙার পরে শেলের ভিতরে কি থাকে? শেলের ভিতরে থাকে ইনার মেমব্রেন। শেলের ভিতরে থাকে ইনার মেমব্রেন। তারপরে কি থাকে? অ্যালবুমিন, হোয়াইট অংশ, যেটা হচ্ছে হোয়াইট অংশ, সেটাকে কি বলে? অ্যালবুমিন। তারপরে আরেকটা কি থাকে? ইয়েলো অংশ, এটাকে কি কি বলা হয়? ওটাকে বলা হয় ইয়ক। আর তারপরে আরেকটা থাকে যেটা হচ্ছে যে কি মেমব্রেনের ভিতরে আরেকটা থাকে এয়ার পকেট।
কি কাজ করে এটা শিক্ষা। কালার ভিতরে।
এই কয়েকটা জিনিস হচ্ছে আমাদের একটা এগের, একটা এগকে যখন আমরা দেখব, খুলে দেখব বা এটাকে যখন আমরা ভাঙবো, তখন এই জিনিসগুলি আমরা দেখতে পাবো। কি কি দেখতে পেলাম? Shell, inner membrane, air pocket, albumin এবং হচ্ছে কি yolk.
কোনটা কত অংশ।
That's all. Thank you very much.
আচ্ছা, ডিমের কাজ বা ফাংশন নিয়ে যদি বলি, ডিম কি কি কাজ করে?
হ্যাঁ স্যার।
ডিমের তো অনেক কাজ না? তো সেক্ষেত্রে বেকিংয়ের কথা যদি বলা হয়, বেকিংয়ের ক্ষেত্রে ডিম কি কি কাজ করে? বেকিংয়ের ক্ষেত্রে ডিম কাজ করে হচ্ছে রেজিং এজেন্ট হিসেবে কাজ করে, স্বাদ বাড়ায়, কালারের জন্য ব্যবহার করা হয়, প্রিজার্ভেশনের ক্ষেত্রেও ডিম কিছুটা কাজ করে। এছাড়া ইমালসিফায়ার হিসেবে কিন্তু কুকিংয়ের ভেতরে ইমালসিফায়ার হিসেবে কিন্তু ডিম কাজ করে। যেমন ধরেন মায়োনেজ বানানোর জন্য আমাদের এগ ইয়কটা লাগে, যেটা কিনা ইমালসিফায়ার হিসেবে কাজ করে। আরেকটা বিষয় একটু ইম্পর্টেন্ট মনে হয়েছে আমার কাছে, সেটা হলো ডিমের কোন অংশ কত পার্সেন্টেজ থাকে। একটা ডিমে যে তিনটা অংশ থাকে, সেটা হলো যে এগ শেল সাধারণত 12% হয়, এগ ইয়ক হয় 30%, আর হচ্ছে এগ হোয়াইট হয় 58%। এই টোটাল 100% মিলিয়ে হয় একটা এগের কম্পোজিশন। Thank you.